ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত আমার দিনী ভাইরা, আজ থেকে প্রায় 70 বছর পূর্বে এই ভারতবর্ষকে সারা বিশ্বব্যাপী পরাধীন বলে স্মরণ করেছিলেন। কিন্তু কেন? তার কারণ কি? একবারও কি তা ঠান্ডা মাথায় ভেবে দেখেছেন? বলেন। যদি ভাবতেন তাহলে ওই স্বাধীনতা দিবসে আনন্দ উপভোগ করতেন না, বরং পরাধীনতার শোক পালন করতেন। কারণ আজকে লক্ষ্য করে দেখুন, আজ এই ভারতবর্ষে ধর্মীয় স্বাধীনতাকে হরণ করা হচ্ছে, ইসলামী ইউনিফর্মকে চিহ্নিত করে দেশদ্রোহী এবং সন্ত্রাসবাদী নামে আখ্যায়িত করা হচ্ছে, মাদ্রাসা মসজিদগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, মুসলিম যুবকদেরকে গণধোলাই দিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে, মা বোনদেরকে শত জনগণের সম্মুখে গণধর্ষণ করা হচ্ছে, জায়গায় জায়গায় স্লোগান দেওয়া হচ্ছে যে হিন্দু হ্যায় হাম, ওয়াতান হ্যায় হিন্দুস্তান হামারা, মুসলমান তোমরা ভারত ছাড়ো না হয় কোরআন ছাড়ো। কখনো স্লোগান দিচ্ছে যে মোল্লাগিরি নেহি চলেগা, জয় শ্রীরাম কেহনা হোগা। ত্রিপুরায় স্লোগান দিয়েছিল যে মোহাম্মদ তেরা বাপ কা নাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম, নাউজুবিল্লাহ পড়েন। এর নাম কি স্বাধীনতা? এর নাম কি স্বাধীন ভারত বলেন? দিল্লির একটা মসজিদে একজন মোটর বাইক চালাইয়ে এসে বলছে যে এই মসজিদের ইমামকে দায়িত্ব কে আছে, ডেকে দাও তাকে। তো ইমাম সাহেব বেচারা বেরিয়ে আসলেন, বললেন যে আমি মসজিদের ইমাম, নামাজ পড়াই। তখন ওই ব্যক্তি গলা বাজিয়ে বলছে, যেখান থেকে 2 কিলোমিটার দূরে আমার বাড়ি, তোমাদের যে ওই 5টায় আজানের নামে যে ড্রামাগুলো চলতেছে এগুলো বন্ধ করা লাগবে, কারণ আমার ঘুমের ডিস্টার্ব হয়। যদি বন্ধ না করেছো তাহলে 50-60খানা মাইক এখানেই শুরু করে এখানেই লাগিয়ে কীর্তন শুরু করে দেব। বলেন কোথায় আপনি আমি বাস করতেছি? উত্তরপ্রদেশের একটা মসজিদে ইমাম সাহেবকে মসজিদের ভেতরে ফেলে নির্মমভাবে হত্যা করেছে। গুজরাটের এক পরিবারে ফ্রিজে গোশত রাখা ছিল, গরুর গোশত মনে করে পুরো পরিবারটাকে পিটিয়ে হত্যা করেছে। পরে দেখা গেল যে ওটা গরুর গোশত ছিল না, খাসির মাংস ছিল। তো আমার ইমানদার ভাইরা, এই দৃশ্যকে আজ আমাদের বাংলায়ও দেখতে চাই বলেন? দেখতে চান ওই দিল্লির উত্তপ্ত ইতিহাস, গুজরাটের হৃদয় বিদারক ঘটনা, কাশ্মীরের মা বোনদের মতো গণধর্ষণ?
দেখতে চান ওই আসাম এবং ত্রিপুরার মুসলমানদের ঘরবাড়িগুলো জিসিবি দিয়ে গুঁড়িয়ে দেওয়ার দৃশ্য? দেখতে চান মসজিদকে আগুন লাগানোর দৃশ্য, বাবরি মসজিদকে রাম মন্দির বানানোর দৃশ্য? আজ আমরা তো বাংলায়, পশ্চিম বাংলায় আমরা তো তবু শান্তিতে বসবাস করতে পারছি, মাথায় টুপি মুখে দাড়ি নিয়ে মসজিদ মাদ্রাসায় যেতে পারছি, ট্রেনে বাসে সফর করতে পারছি, গ্রামে গঞ্জে ঘুরতে পারছি। কিন্তু পশ্চিমবাংলার বাইরে চলে যান, মুসলমান টুপি দাড়ি নিয়ে সংশয়ে আছে, তারা মসজিদ মাদ্রাসায় যেতে ভয় পাচ্ছে, তারা রাস্তায় বেরোতে ভয় পায়, ট্রেনে বাসে সফর করতে ভয় পায়, টুপি দাড়ি নিয়ে রাস্তায় বেরোতে তারা যেন জীবন হাতে নিয়ে বার হওয়ার সমান। আজ আমাদের পশ্চিম বাংলার এই বাংলার জমিনে আমরা গরু জবাই করতে পারি, কুরবানি করতে পারি, গরুর গোশত রোডের ওপরে বিক্রি করতে পারি, কারণ পশ্চিমবাংলার সরকার আমাদেরকে পূর্ণ অধিকার দিয়েছে। এবং গরু কুরবানির গরু যাতে এখান থেকে ওখান থেকে নিয়ে যেতে কোনো রকম সমস্যা যাতে কোনো রকম সৃষ্টি না করতে পারে, কোনো রকমভাবে কেউ ডিস্টার্ব না করতে পারে, পরিকল্পনা না করে ষড়যন্ত্র না করতে পারে, তার জন্যে আমাদেরকে পূর্ণ সাপোর্ট করা হয়, প্রশাসনিকভাবে গাইড রাখা হয়, আমাদেরকে পাশে থাকে তারা, আমাদের গার্ড করে। কিন্তু পশ্চিমবাংলার বাইরে চলে যান, তারা গরু জবাই করা তো দূরের কথা, গরু কুরবানি করা তো দূরের কথা, গরু এক জায়গা থেকে অপর জায়গায় নিয়ে যেতে তারা ভয় পায়। গরু পোষাও তাদের জন্য কষ্টকর হয়ে গেছে, কারণ সেখানকার সরকার, বিজেপি সরকার, তারা গরু জবাই করাকে বড় অপরাধ বলে ঘোষণা করেছে। যে গরু জবাই করবে, দেখতে পাবে তার 10 বছরের কি 3 বছরের কারাদণ্ড রাখা হবে। কিন্তু না, ওই আইন মানছে না, বরং তাকে পিটিয়ে হত্যা করছে। তো আমার ইমানদার ভাইরা, তো সেই সমস্ত বিজেপির দালালেরা, বজরঙ্গির দালালেরা আজকের পশ্চিমবাংলায় এসে ভাষণ দিচ্ছে যে এই পশ্চিমবাংলায় যদি আমরা ক্ষমতায় আসতে পারি তাহলে 24 ঘন্টার মধ্যে এই গোহত্যা বন্ধ করে দেব, মাদ্রাসাগুলোকে তালা লাগিয়ে দেবো, মসজিদগুলোকে মন্দির বানিয়ে দেবো, মুসলমানদের দাড়িগুলোকে চেঁচে সাদা করে দেব। এই জন্য আমার ইমানদার ভাইরা সচেতন হতে হবে, সতর্ক হতে হবে, সতর্ক হওয়া লাগবে আমাদের। কোরআনের হুকুম মানা লাগবে, আল্লাহর হুকুম মেনে আমাদেরকে চলতে হবে। কোরআনে আল্লাহ পাক যে নির্দেশনা, যে গাইডলাইন আমাদেরকে দিয়েছেন, সেইভাবে আমাদেরকে চলা লাগবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? শুনবেন তো? মন খারাপ করবেন না তো? এখন এই আয়াত যদি আমার বিরুদ্ধে যায়, এই ভাইয়ের বিরুদ্ধে যদি যায়, যদি ওই চাচার বিরুদ্ধে যদি যায়, তবু বলাই লাগবে, কারণ এটা হচ্ছে কোরআনের কথা, ঠিক কিনা বলেন? তো খুব খেয়াল করে শুনুন।
যারা ঘুমাচ্ছে জাগিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা দিচ্ছেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। হে ইমানদারগণ, তোমরা একত্ববাদের রশিকে মজবুত করে ধরো, বিভিন্ন দলে বিভিন্ন ফিরকায় ভাগাভাগি হয়ে যেও না। দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, জামাতে ইসলামী, কাদিয়ানি, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই সমস্ত বিভিন্ন দলে বিভিন্ন ফিরকায় ভাগাভাগি হয়ে যায় না। তোমরা যদি বিভিন্ন দলে বিভিন্ন ফিরকায় ভাগাভাগি হয়ে যাও, তাহলে তোমাদের ইমান দুর্বল হয়ে যাবে এবং শয়তান তোমাদের ইমানের ওপরে হামলা করে অনায়াসে তোমাদেরকে বেঈমান করে জাহান্নামের ঘাটিতে নামিয়ে দেবে। তো এক হতে হবে, এক দলের মধ্যে আসা লাগবে। দেখুন, লক্ষ্য করে দেখুন, আমাদের এই গ্রামে যদি, এই ধারিমপুরে মনে করুন, এই ধারিমপুরে যদি 10 জন তবলিগ করে, 10 জন ফুরফুরা করে, 10 জন আজানগাছি, 10 জন কাদিয়ানি, 10 জন জমাতে ইসলামী, এমনভাবে যদি 10 জন 10 জন করে ভাগ হয়ে যায়, তাহলে এই মসজিদের সাথে মহাব্বত থাকবে বলেন? আমার সাথে ইমামের সাথে মহাব্বত থাকবে? থাকবে না। যদি তবলিগের ইমাম সাহেব থাকে তাহলে ফুরফুরারা আসবে না, ফুরফুরার ইমাম সাহেব যদি থাকে তাহলে ওই আজানগাছিরা আসবে না, আজানগাছির ইমাম সাহেব যদি থাকে তাহলে ওই কাদিয়ানি জমাতে ইসলামীরা আসবে না। তো যদি এই গ্রামের মধ্যে যদি বিভিন্ন দলে বিভিন্ন ফিরকায় যদি সমস্ত গ্রামবাসী যদি ভাগাভাগি হয়ে যায়, তাহলে মসজিদের সাথে মহাব্বত থাকবে না, মসজিদে কেউ আসবে না, ইমান দুর্বল হয়ে যাবে, অনায়াসে শয়তান ইমানের ওপরে হামলা করে বেঈমান করে জাহান্নামে পাঠিয়ে দেবে। এই জন্যে একতা অর্জন করতে হবে। আল্লাহ পাক বলছেন, যদি ইমানকে মজবুত করতে চাও, আল্লাহর রশিকে মজবুত করে ধরো। এক দলের মধ্যে এসো। আমরা যদি প্রত্যেকেই যদি সমস্ত গ্রামবাসী ধারিমপুরবাসী যদি তবলিগ করি, আল্লাহর রাস্তায় বার হই, সবাই যদি একটা মত নিয়ে চলি, তাহলে ইমান অবশ্যই মজবুত হবে আমাদের। তো এই আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝাতে চাচ্ছেন, বান্দা, যেমনভাবে দিনের ব্যাপারে একতা না অর্জন করা পর্যন্ত তোমরা কামিল মজবুত ইমানদার হতে পারবে না, ঠিক অনুরূপভাবে দুনিয়ার ব্যাপারে যদি তোমরা শক্তিশালী হতে চাও, তাহলে এক ছাতার মধ্যে, এক প্ল্যাটফর্মের মধ্যে আসা লাগবে। বিভিন্ন দলে ভাগাভাগি হলে হবে না। CPM, Congress, BJP, Bajrangi, TMC, IFC, এ সমস্ত বিভিন্ন দলে ভাগাভাগি হলে হবে না, বরং এক দলে আসা লাগবে, এক ছাতার মধ্যে আসা লাগবে, এক প্ল্যাটফর্মের মধ্যে আসা লাগবে। আমাদের এই গ্রামের মধ্যে, ধারিমপুরের মধ্যে মনে করেন 10 জন সিপিএম করছে, 10 জন কংগ্রেস করছে, 10 জন ওই আইএফসি, 10 জন বিজেপি, তাহলে গ্রামের মধ্যে ফাটল ধরবে না? একে অপরের মধ্যে হিংসা থাকবে না? মারামারি চলবে, দাঙ্গা চলবে।
পুরো ধারিমপুরকে বেধর্মীরা, কাফের মুশরিকরা, বেঈমান বেদিনরা অনায়াসে ধ্বংস করে দিতে পারবে। কিন্তু যদি পুরো ধারিমপুরবাসী এক হয়ে যায়, এক ছাতার মধ্যে আসে, এক প্ল্যাটফর্মের মধ্যে যদি জমা হয়ে যায়, এক দলকে যদি সাপোর্ট করে, তাহলে এটার মধ্যে একটা ঐক্যের একটা শক্তি অর্জন হবে। ঠিক কিনা বলেন? শক্তি অর্জন হবে। এই শক্তিকে বেধর্মীরা তো এই ধারিমপুরের ওপরেও অন্যায়ভাবে জুলুম করতে ভয় পাবে, খারাপ চোখে খারাপ নজরে তাকাতেও ভয় পাবে। তো আমার ইমানদার ভাইরা, যখন পুরো গ্রামবাসী, পুরো এলাকাবাসী যখন এক হয়ে যায়, ঐক্যের বন্ধনে আবদ্ধ হয় দুনিয়ার দিক থেকে, দিনের দিক থেকে, তো আল্লাহ রব্বুল আলমীর সাহায্য ওই গ্রামের ওপরে থাকে। আল্লাহ পাক বলেন, ইয়াদুল্লাহি আলাল জামা, জমাতবদ্ধ, যেখানে সব এক মানুষ, তাদের উপরে আমার সাহায্য আছে। যখন সমস্ত গ্রামবাসী এক হয়ে যাবে, তো আল্লাহর আরশ খুশি হয়ে যাবে, আসমানের ফেরেশতারা খুশি হয়ে যাবেন, আল্লাহ পাক খুশি হয়ে যাবেন। আজ থেকে 1500 বছর পূর্বে বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবীদেরকে নিয়ে মক্কায় রওনা হয়েছেন হজ করার জন্য। কি করার জন্য? হজ করার জন্য রওনা হয়েছে। হুদাইবিয়া নামক জায়গাতে এসেছেন, মক্কার কাফেররা পথ বন্ধ করে দিয়েছে, হজ আর করতে দেবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত উসমানকে পাঠালেন সুলাহ করার জন্য, মীমাংসা করার জন্য, যে যাও মক্কার লিডারদের কাছে যাও, সুলাহ করে এসো, যেন কোনো রকমভাবে এবছরটা হজ করতে দেওয়া হয়। হযরত উসমান রাজি আল্লাহ তাআলা আনহু গেলেন মক্কার লিডারদের কাছে। তারা সুলাহ করা তো দূরের কথা, হযরত উসমানকে আটক করে খবর পাঠিয়েছে যে তোমাদের উসমানকে হত্যা করা হয়েছে। এমনভাবে যাকেই পাঠাবে তাকেই হত্যা করা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সোচ্চার হলেন এবং ঐক্যের ডাক দিলেন, ঐক্যের আহ্বান জানালেন। বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কতজন আছো? সমস্ত সাহাবা ইকরামগণ বললেন, নাই আল্লাহ রসুল, আল্লাহর হাবিব, আমরা 1399 জন আছি, বলুন কি করতে হবে? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এহরামের কাপড় খুলে ফেলো, নেড়া হয়ে যাও। আল্লাহ রসুল কি জানতেন না যে এহরামের কাপড় খুলে ফেললে হজ মাঠে মারা যাবে, কুরবানি করা লাগবে? এটা কি জানতেন না? তিনি জানতেন, কিন্তু তারপরেও এহরামের কাপড় খুললেন কেন? সাহাবীদেরকে খোলালেন কেন? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই এহরামের কাপড় খুললেন এবং সাহাবীদেরকে খোলালেন যে হজ দরকার হয় পরে করে নেব, দাম দরকার হয় দিয়ে দেব, কিন্তু একজন নিরীহ মানুষকে বিনা অপরাধে অন্যায়ভাবে হত্যা করবে এটা মেনে নেওয়া যায় না, এর প্রতিবাদ জানানো লাগবে। যে নবী রহমাতাল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, যার দিলের মধ্যে রহম ভর্তি, যে নবী তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, পাথরে আঘাত খেয়েছেন, সারা শরীরের রক্ত প্রবাহিত হয়ে গেছে, কিন্তু তারপরেও কোনো তায়েফবাসীর জন্য বদদোয়া করেননি। ওহুদের ময়দানে মাথার উপরে পাথর নিক্ষেপ করা হয়েছে, ওই মাথার মধ্যে আবার তরবারি ঢুকিয়ে দেওয়া হয়েছে, দাঁত শহীদ হয়ে গেছে, ঠোঁট ফেটে গেছে, হাঁটু ফেটে গেছে, সারা ওহুদের ময়দান রক্তে রঞ্জিত হয়ে গেছে, তারপরেও কোনো কাফেরদের জন্য বদদোয়া করেননি। কিন্তু আজ একজন নিরীহ নিরপরাধ মানুষকে বিনা দোষে অন্যায়ভাবে হত্যা করেছে, আল্লাহ রসুল সোচ্চার হয়েছে, ঐক্যের ডাক দিয়েছেন, ঐক্যের আহ্বান জানিয়েছেন এবং বলেছেন যে ও আমার সাহাবীরা, তোমরা কতজন আছো? সমস্ত সাহাবায়ে কেরামগণ বলেন, আয় আল্লাহ রসুল, আল্লাহর হাবিব, আমরা এখনও পর্যন্ত 1399 জন আছি, বলুন কি করতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার হাতের ওপরে হাত দিয়ে শপথ বাক্য পাঠ করো যে উসমান হত্যার বদলা না নিয়ে আমরা মদিনায় ফিরব না। আল্লাহু আকবার বলেন। তো ওই জায়গায় একটা বাবলা গাছ ছিল, আজও পর্যন্ত আছে, এখন একটা মসজিদও বানানো হয়েছে ওখানে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাবলা গাছের নিচেই বসে বসে আছেন, আর সাহাবায়ে কেরামগণ আসতেছেন আর বিশ্বনবীর হাতে হাত দিয়ে শপথ বাক্য পাঠ করছেন। এই দৃশ্যটা দেখে আল্লাহ পাক খুশি হয়ে গিয়েছেন, আল্লাহর আরশ খুশি হয়ে গেছে, আসমানের ফেরেশতারা খুশি হয়ে গেছেন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, হে জিবরাইল চলে যাও, আমার হাবিবকে গিয়ে সুসংবাদ শুনিয়ে দাও, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইউজ ইবাইউনাকা তাহতাশ শাজারা। ওই তাহতাশ শাজারা বাবলা গাছের নিচেই বসে যারা আপনার হাতের ওপরে হাত দিয়ে যারা শপথ বাক্য পাঠ করেছে, ও নবী, আমি তাদের প্রতি খুশি হয়ে গেছি, আমি তাদের প্রতি রাজি হয়ে গেছি। শুধু এতটুকুই না, বরং তাদের হাতের ওপরে আমার কুদরতি হাতটা, রহমতের হাতটাও দিয়ে রেখেছিলাম। সুবহানাল্লাহ। এখান থেকে আমরা কি শিক্ষা পেতে পারি? আজ থেকে 1500 বছর পূর্বে যে নবী ওই মক্কায় রওনা হয়েছিলেন হজ করার জন্যে, ওই সময় কিন্তু বিশ্ব নবীর কাছে কোনো তরোয়ালই ছিল না, যুদ্ধের কোনো সামান ছিল না, কিন্তু অন্যায়ের প্রতি সোচ্চার হয়েছেন এবং ঐক্যের ডাক দিয়েছেন। এই ঐক্যের ডাক দেওয়ার কারণে সমস্ত সাহাবা একরামগণ একতা অবলম্বন করার কারণে, ঐক্য বন্ধনের মধ্যে আবদ্ধ হওয়ার কারণে আল্লাহর আরশ খুশি হয়ে গেছে, আসমানের ফেরেশতারা খুশি হয়ে গেছে, আল্লাহ পাক খুশি হয়ে গেছে। আর এই ঐক্য বন্ধন দেখে মক্কার কাফেররা ভয়ের চোটে উসমানকে ছেড়ে দিয়েছিলেন।
তো আজ এই ভারত, পুরো পশ্চিমবাংলার মধ্যে, পুরো পৃথিবীর মধ্যে যদি মুসলমানদের মধ্যে ঐক্য থাকতো, যদি এই হুদাইবিয়া যদি থাকতো, তাহলে ফিলিস্তিনি মুসলমানদের ওপরে ওই ইহুদিরা জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, স্টিম রোলার চালাতে পারতো না, ঠিক কিনা বলেন? আজ এই ভারতবর্ষের মধ্যে যদি মুসলমানদের ঐক্য থাকতো, যদি এই হুদাইবিয়া যদি থাকতো, তাহলে ভারতবর্ষের মুসলমানদের ওপরে এই বেধর্মীরা জুলুম অত্যাচার তো করা দূরের কথা, খারাপ নজরে তাকাতেও সাহস পেত না, ঠিক কিনা বলেন? তো আমার ইমানদার ভাইরা, আমাদেরকে ঐক্যের বন্ধনে আবদ্ধ হতে হবে, এক হতে হবে, এক প্ল্যাটফর্মে আসা লাগবে, এক ছাতার মধ্যে থাকা লাগবে। এই ভোট হচ্ছে মুসলমানদের অধিকার। ভোট কি বলেন? মুসলমানদের অধিকার। এটা আজকের নতুন বিষয় না, এটা যুগ যুগ ধরে চলে আসতেছে। বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পরলোক গমন করেছিলেন, ওই দিন সাহাবায়ে কেরামগণ মুসলমানেরা ভোট করে হযরতে উমর ফারুক রাজি আল্লাহ তাআলা আনহুকে প্রেসিডেন্ট বানিয়েছিলেন। কিন্তু হযরতে উমর ফারুক রাজি আল্লাহ তাআলা আনহু মুসলমানদের কল্যাণের জন্য হযরত আবু বকর রাজি আল্লাহ তাআলা আনহুর মর্যাদার দিকে তাকিয়ে হযরত আবু বকরকে প্রেসিডেন্ট বানিয়েছিলেন, মুসলমানদের খলিফা বানিয়েছিলেন, আমিরুল মুমিনিন বানিয়েছিলেন তাঁকে। তো আবু বকর যখন ইন্তেকাল করেন, তো আবার মুসলমানরা ভোট করে হযরত ওমর ফারুক রাজি আল্লাহ তাআলা আনহুকে আমিরুল মুমিনিন বানান, প্রেসিডেন্ট বানান। যখন আবার হযরত ওমর ফারুক রাজি আল্লাহ তাআলা আনহু ইন্তেকাল করলেন, তারপরে হযরত উসমানকে প্রেসিডেন্ট বানান। এমনভাবে ধারাবাহিকতাভাবে চলে আসতেছে। আজ এটা নতুন বিষয় না। এই ভোট আপনি কাকে দেবেন, শরিয়াত কি নির্দেশনা দিচ্ছে? শরিয়াত বলছে যে যে সমস্ত দল মুসলমানদের সাপোর্ট করছে, মুসলমানদের সহযোগিতা করছে, মুসলমানদের পাশে থাকে, তাদেরকে ভোট দিতে হবে। যারা মুসলমানদের বিপক্ষে আছে, মুসলমানদেরকে দেখতে পারে না, মুসলিম সম্প্রদায়কে কিভাবে তাড়ানো যায় পরিকল্পনা চালাচ্ছে, আপনি যদি তাদেরকে ভোট দেন, তাহলে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হওয়ার গুনাহের ভাগিদারি হবে। আর মুসলমানদের বিরুদ্ধে যদি আপনি ষড়যন্ত্রে লিপ্ত হন এবং তাদের যদি সাপোর্ট করেন, আপনার ঈমান নষ্ট হওয়ার কারণ। এই জন্য আমরা পুরো ধারিমপুরবাসী একতা অবলম্বন করব, এক ছাতার মধ্যে থাকার চেষ্টা করব, এক প্ল্যাটফর্মের মধ্যে থাকার চেষ্টা করব। আপনারাই জানেন যে কোন দল মুসলমানদের পক্ষে আছে, এটা আপনারা বিবেচনা করে সেইভাবে ভোট দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।